আবাসের সার্ভের কাজে 14ই নভেম্বর তালিকার ক্রস চেকিংয়ের কাজ শেষ করার কথা ছিল। 20 নভেম্বর উপভোক্তাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা। কিন্তু আবাস নিয়ে কয়েকদিন ধরে শুরু হয়েছে বিতর্ক, আর সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে 11 দফা নির্দেশ জারি করা হলো। তো এই 11 দফা নির্দেশ কি কি জারি করা হয়েছে সমস্ত কিছুই দেখে নেব এক এক করে এই প্রতিবেদনে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আবাস নিয়ে কয়েকদিন ধরে শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতে শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজের সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে ফের 11 দফা নির্দেশ জারি করা হলো। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিন্তু ফের 11 দফার নির্দেশ জারি করা হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। তো এই যে নির্দেশ দেওয়া হয়েছে, কী কী নির্দেশ দেওয়া হচ্ছে সমস্ত কিছুই আমরা দেখে নেব এক এক করে। দেখুন, এখানে বলা হয়েছে, যদিও ওই তালিকা যাচাই যে SOP রাজ্য তৈরি করেছিল তাতে 14ই নভেম্বর বৃহস্পতিবার তালিকায় ক্রস চেকিংয়ের কাজ শেষ করার কথা ছিল। 20 নভেম্বর উপভোক্তাদের তথ্যপুঞ্জি সহ প্রভিশনাল বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন 14ই নভেম্বর কিন্তু তালিকার ক্রস চেকিংয়ের কাজ শেষ করার কথা ছিল এবং 20 নভেম্বর কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল। তারপরে বলছে, তবে আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। সেই কারণেই নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ, আসুন জেনে নেওয়া যাক। ইতিমধ্যে দেখুন কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশ কি সেটা দেখে নেব এই প্রতিবেদনে। দেখুন, এখানে 1 নম্বরে কি বলা হয়েছে, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং CMRO বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলি যাচাই করতে হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং CMRO ও অভিযোগ নিষ্পত্তি সেল থেকে যে নামগুলো পাওয়া হয়েছে সেগুলো কিন্তু যাচাই করতে হবে। এবার 2 নম্বরে বলেছে, সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথ পরীক্ষা করতে হবে। পাকা বাড়ি কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানাতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করতে হবে, যাতে কোনোভাবেই একজন যোগ্য ব্যক্তি বঞ্চিত না হন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বারবার একটাই কথা বলা হচ্ছে, কোনো যোগ্য ব্যক্তি যেন এই সার্ভে থেকে বাদ না যায়।
তারপরে 3 নম্বরে বলেছে অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নামও যে তথ্যগুলি খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। 4 নম্বরে বলেছে উপভোক্তাদের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এর জন্য প্রতিটি স্তরেই নজরদারির ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গেই তা সংশোধন করা যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 4 নম্বরে কিন্তু ব্যক্তিদের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট এবং আইডি সমস্ত তথ্য লেখার সময় এবং যত্ন নিতে হবে। এর জন্য নজরদারিও কিন্তু তাদেরকে বাড়িয়ে দিয়েছে, মানে কোনো রকমই যেন এই তথ্য লেখার সময় কোনো রকমই যেন ভুল ভ্রান্তি না হয়। 5 নম্বরে বলেছে পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরকেও তালিকা দিয়েই সব রকম সহযোগিতা করতে হবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পুলিশ স্বাধীনভাবেই কিন্তু তালিকায় থাকা নাম যাচাই করতে পারে। এরপরে 6 নম্বরে বলেছে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে। প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলার দপ্তরের নির্দেশ মেনেই সমীক্ষা করার সরজমিনে তা যাচাই করে দেবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নাম তালিকায় তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা দুর্যোগ ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিমের কিছু করা হচ্ছে না। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন স্থায়ী গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিকে জানাতে হবে কি। দেখুন, এবার 7 নম্বরে কি বলা হয়েছে, এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনোভাবেই ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করারও কথা বলা হয়েছে। তো এই ব্যাপারে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ যেন কোনো ভুল বোঝাবুঝি না করে তার জন্য মাইকিংয়ের প্রচারও চালানোর কথা বলা হচ্ছে। এবার 8 নম্বরে বলা হয়েছে নামের তালিকায় যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তাদের নির্বাচন বা বাতিল পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজে বুঝে নেওয়া যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যাচাইয়ের সময় সমস্ত তথ্য উপভোক্তা নির্বাচন এবং বাতিল, মানে কোনো উপভোক্তা যে নাম উঠছে বা বাতিল হচ্ছে তাদের ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে। দেখুন, এরপরে 9 নম্বরে কি বলা আছে, গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকার সবচেয়ে বেশি বা কম বাতিল হয়েছে তা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষা ভিত্তিক এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই তালিকায় যাচাইয়ের সময় কোথাও বেশি বা কোথাও কম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও বেশি নাম বাতিল হচ্ছে, কোথাও কম নাম বাতিল হচ্ছে, সেগুলো কিন্তু তথ্য রাখতে হবে। তারপরে 10 নম্বরে বলেছে সুপার চেকিংয়ের ব্যবস্থা আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সরজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। এবার 11 নম্বরে বলা হয়েছে গ্রামসভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। নির্দেশে এও বলা হয়েছে মনে রাখতে হবে যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা যাবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি ইচ্ছাকৃত কোনো ভুল করে তাহলে কিন্তু সেগুলো সহ্য করাও যাবে না। তো এই 11টা দাবি আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।